রাতে মোবাইলের ব্যাটারি ফুল চার্জ করে রেখে ঘুমিয়েছেন, সকালে উঠে মোবাইলের স্ক্রিন আনলক করার পর দেখেন পাঁচ থেকে দশ পার্সেন্ট চার্জ কমে গেছে। মোবাইল থেকে বিশ পঁচিশ পার্সেন্ট চার্জও অনেক সময় কমে যায়। রাতে মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কমে যাওয়ার সমস্যা থাকলে সঠিক ভিডিওতে চলে এসেছেন। এই ভিডিওতে আমি মোবাইলের গোপন দুইটি সেটিংসের কাজ দেখাবো। এই দুইটি সেটিংস আপনার মোবাইলেও করবেন, তাহলে আর রাতে মোবাইলের ব্যাটারির চার্জ এক পার্সেন্টও কমবে না। রাতে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে রেখে ঘুমাবেন, সকালে উঠেও দেখবেন মোবাইলের ব্যাটারি ফুল চার্জ হয়ে আছে। সেটিংস দুইটি অ্যাপ্লাই করতে একটু সময় লাগবে, প্রথমে কাজগুলো শিখতে একটু সময় লাগবে, পরে আপনি খুব সহজে এক মিনিটে আপনার মোবাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তাই টেনে টেনে ভিডিওটি না দেখে সময় নিয়ে ভিডিওটি দেখে দুইটি সেটিংস সঠিকভাবে ব্যবহার করা শিখে রাখুন। মোবাইল থেকে সেটিংসে ক্লিক করবেন, ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি খুঁজে বাহির করবেন, ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসেও অনেক সেটিংস থাকবে, আপনি এখান থেকে বেড টাইম মোড সেটিংসটি খুঁজে বাহির করে বেড টাইম মোড সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি মোবাইলে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে আরও একটি সহজ সিস্টেম দেখিয়ে দিচ্ছি, যে কোনো মোবাইলে এইভাবে সেটিংসটি খুঁজে পাবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন বেড টাইম মোড, সেটিংস আর খুঁজতে হবে না, সার্চ করে খুব সহজে সেটিংসটি পেয়ে যাবেন। এই যে দেখুন, বেড টাইম মোড সেটিংসটি মোবাইলে দেওয়া থাকে, আমরা অনেকেই হয়তো সেটিংসটি খুঁজে পাই না, যার ফলে ব্যবহার করি না। এই সেটিংসটি দেওয়া হয়েছে মূলত যে মোবাইলের ব্যাটারির চার্জ রাতে অটোমেটিক কমে যায় সেই মোবাইলের জন্যই। ডিটেলস উপরে লেখা আছে। সেটিংসটি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন করে নেবেন, সকালে উঠে অফ করবেন। অনেকেই রাতে এই সেটিংসটি অন করতে আবার সকালে অফ করতে বিরক্ত বোধ করবেন, আপনার চিন্তা নেই, এই সেটিংসটি ডিফল্টভাবে অফ অন হবে শিডিউল সেট করে দিলে। কিভাবে শিডিউল সেট করবেন দেখিয়ে দিব। তার আগে দেখুন, সেটিংসটি অন করলে একটি অ্যানিমেশন শো হয়, মানুষ শুয়ে পড়েছে, সাথে একটি বিড়ালও শুয়ে পড়েছে। সেটিংসটি কিন্তু রাতের জন্যই দেওয়া হয়েছে, মোবাইলের ব্যাটারির চার্জ এক পার্সেন্টও কমবে না। রুটিন সেট করার জন্য বেড টাইম রুটিনে ক্লিক করবেন। বেড টাইম রুটিন, এখানে তিনটি অপশন থাকবে। ইউজ এ শিডিউলে ক্লিক করবেন, use a schedule, start end, দুইটি সময় এখানে সেট করতে হবে। রাত কয়টার সময় ঘুমান স্টার্ট টাইমে সেট করবেন। আমি প্রতিদিন রাত বারোটা তিরিশ মিনিটে ঘুমাই, একটা বাজে সেট করে দিব এখানে।
এ এম সেট করব। এ এম পি এম সঠিকভাবে দিবেন। রাত বারোটার পরে হলে এ এম দিবেন আর রাত বারোটার আগে হলে পি এম দিবেন। এ এম পি এম যদি ভুল দেন তাহলে কিন্তু দেখা যাবে দিনে সেটিংসটি অন হয়ে গেছে। এন্ড টাইমে সকালে কয়টা বাজে ঘুম থেকে উঠেন সেট করে দিবেন। আমি ছয়টা বাজে ঘুম থেকে উঠি, এখানে পাঁচটা তিরিশ সেট করে দিব, পাঁচটা বেজে তিরিশ minute A M. Start end time সঠিকভাবে সেট করার পর নিচে সাতটি বারের নাম দেখতে পাবেন। এখান থেকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, ডিফল্টভাবে যেমন আছে ঠিক তেমনই রাখবেন। নিচে চলে আসবেন, আরও গুরুত্বপূর্ণ সেটিংস আছে। Turn off bed time mode at next alarm সেটিংসটি বন্ধ করে দিবেন। এই সেটিংসটি বন্ধ করে দিয়ে কাস্টমাইজ সেটিংসে ক্লিক করবেন। কাস্টমাইজ সেটিংস থেকে screen options at bed time সেটিংসে ক্লিক করবেন। Screen options at bed time সেটিংসগুলো একবার করলেই হবে, তাই সময় নিয়ে প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলে অবশ্যই করবেন। রাতে মোবাইলের চার্জ এক পার্সেন্টও কমবে না, আমি বারবার বলছি, আপনি অ্যাপ্লাই করে একবার দেখুন। এখান থেকে প্রত্যেকটি সেটিংস অন করে দিবেন। চারটি সেটিংস থাকবে, এই চারটি সেটিংস অন করে দিবেন। বেড টাইম মোড সেটিংসের কাজ কমপ্লিট। এখন রাতে যদি সজাগ হন, রাত বারোটায় সেট করে রাখলেন, বেড টাইম মোড অন হয়ে গেল, আবার একটা বাজে সজাগ হলেন, তখন কি করবেন অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে। আর বেড টাইম মোডে রুটিন সেট না থাকলে চেক করে দেখবেন ইউজ এ শিডিউল সেট আছে কিনা। অবশ্যই ইউজ এ শিডিউল অপশনটি সেট করে দিবেন। আমার চেঞ্জ হয়ে গেছিল, আবার সেট করে দিয়েছি। টার্ন অন নামে ক্লিক করে বেড টাইম মোড সেটিংসটি অন করলাম আপনাকে দেখানোর জন্য রাতে সজাগ হলে কিভাবে মোবাইল ব্যবহার করবেন। বেড টাইম মোড অন থাকলে মোবাইল ব্যবহার করতে ভালো লাগবে না, মোবাইল কালো হয়ে যাবে আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে আর কি, মোবাইল ব্যবহার করতে বিরক্ত লাগবে। উপরের দিক থেকে নোটিফিকেশান প্যানেল টান দিবেন, দুটি অপশন থাকবে, এই যে দেখুন দুটি অপশন। এখান থেকে আপনি তিরিশ মিনিটের জন্য বিরতি নিতে পারবেন। পজ ফর তিরিশ মিনিট অপশনে চাপ দিয়ে তিরিশ মিনিটের জন্য বেড টাইম মোড অফ করে দিতে পারবেন। অটোমেটিক তিরিশ মিনিট পর আবার অন হয়ে যাবে। এখন মোবাইলের সেটিংসে আবার ক্লিক করবেন। ভিডিওতে যদি লাইক না করে থাকেন তাহলে কষ্ট করে লাইক করে দিন। চেষ্টা করছি যে ভিডিওগুলো দেখে আপনি উপকৃত হবেন সেই ভিডিও তৈরি করার, একটু সময় নিয়ে হলেও ভিডিওগুলো তৈরি করছি, আশা করি দেখে উপকৃত হচ্ছেন। like comment করবেন। মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন, দেন অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অল সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে কিভাবে খুঁজে পাবেন আশা করি আপনি জানেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাপ নোটিফিকেশানস। অ্যাপ নোটিফিকেশানস লেখার সঙ্গে সঙ্গে সেটিংসটি চলে আসবে। খুব সহজে আপনি এই সেটিংসে চলে আসতে পারবেন। ম্যানেজ অলে চাপ দিবেন, মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে।
যে অ্যাপগুলোর নোটিফিকেশান আপনার প্রয়োজন হয় না সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে দিবেন। ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এই অ্যাপগুলো থেকে কিন্তু সেটিংস বন্ধ করবেন না। অপ্রয়োজনীয় অনেক অ্যাপ আছে যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান এসে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করে, সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করবেন। নোটিফিকেশান কোনো অ্যাপ পাঠানোর সময় অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হয়। আপনি বন্ধ করে রাখলে আর রানও হতে পারবে না, মোবাইলের ব্যাটারি চার্জও নষ্ট করতে পারবে না। মোবাইল থেকে mobile data, WiFi, Bluetooth, hotspot, location সেটিংসগুলো রাতে অফ আছে কিনা চেক করে নেবেন। রাতে ঘুমানোর আগে একবার চেক করে নেবেন, অন থাকলে অফ করবেন। এই সেটিংসগুলো স্ক্যান হয়ে মোবাইলের চার্জ রাতে অনেক নষ্ট করে। আশা করি আপনি মোবাইল থেকে এই সেটিংসগুলো যদি করতে পারেন তাহলে মোবাইলের ব্যাটারি চার্জ রাতে এক পার্সেন্টও অটোমেটিক কমবে না। ভিডিওটি তাড়াতাড়ি করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনার গুরুত্বপূর্ণ সময় যেন নষ্ট না হয় সেই দিকে নজর রেখে ভিডিওটি ফাস্ট করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।